পৌষের_কুয়াশা_ভেজা_রাত, গরম কাপড় গলে হু হু করে ঢুকে পড়েছে হাড় কাঁপানো শীত। ঘুমন্ত পৃথিবীর চোখ জুড়ে রাত নেমেছে সেই কখন, এক শতাব্দীর মতো দীর্ঘ রাত। শূন্য জানালায় উদাস নয়নে স্মৃতির ধারাপাত। ফাগুন আসবে বলেও আসেনি। চৈতের খরায় চৌচির বুকের জমিন। হৃদয়ের ইচ্ছেগুলোকে জলাঞ্জলি দিয়েছে সেই কবে। জ্যৈষ্ঠের তাপদহনে সব পুড়ে হয়েছে ছাই। আষাঢ়ী বর্ষণে মন কেমন করা রাত। অতীতের দরজায় স্মৃতির কারুকাজ। নতুন করে স্বপ্ন বুনতে বড় ভয় হয় এখন।